So hello guys, welcome to my channel. তো এটা আরেকটা ব্লগ। তো বলতেছি একলা থাকলে এমন কিছু থিঙ্কিং আয় আর কি। চলো ভিডিওটা দেখো। তো আমি যখন পড়াশোনা করতাম, আমি ভাবতাম যে টাকা কামান খুব ইজি, মানুষ হয়তো ট্রিকটা জানে না। কারণ আমি এত পরিমাণ প্ল্যানিং যে আসলো যে এমনি এমনি করলে, এমনি এমনি করলে কি লেগে টাকা আইতো না, ঠিক আছে। এরপর আমি এই জিনিসটা গুগল করে সেটা দেখতাম যে হ্যাঁ, এমনি এমনি করলে তো একদম টাকা ইজি, মানে কোনো বড় ব্যাপারই না, ঠিক আছে। যখন আমি ধীরে ধীরে নিজেরে বড় করছি, যখন আমি আস্তে আস্তে বড় হয়েছি, যখন নিজে কামান শুরু করছি, তখন আমি দেখতাছি যে আসলে টাহা বাঁচানটা বড় ব্যাপার। টাহা বাঁচানটা এত বড় কষ্ট যে তুমি টাহা বাঁচাইতে পারলে তুমি আগে কিছু করতে পারবা। আর জীবনের এমন একটা স্টেজের মধ্যে আছি যেদিকে বুঝতেছি না যে কোন জায়গার মধ্যে আছি। নিজেরে যদি ডিফাইন করতে কয় কেউ যে তুমি কোন জায়গার মধ্যে আছো, মানে এমন আর কি একটা অবস্থা, না গরিবিয়ে মরতাছি, না আইফোন কিনতাম পারতাছি, ঠিক আছে, না ভাতে মরতাছি, না আইফোন কিনতাম পারতাছি। মানে যত কিছু করি, যত ভাবি করি, ভাবি যে মাসের শেষে এই কটা টাকা সেভিং করিয়াম, তাইলে হয়তো লাইফটা একটু আরেকটু সুন্দর হইব বা যা যা আছে। কিন্তু এই রেসের দুনিয়ার মধ্যে দেখতাছি যে লাখ টাকার কোনো কথাইও নাই ওখানে। ওখানে যত মানুষ আছে সব কোটিপতি মানুষ, ঠিক আছে। একলা বীর বোধহয় আমরাই আছি যে কিছু টাকার রেসের মধ্যে আছি যে। আর আরেকটা জিনিস ভাবো তোমরা যে আসলে শেষ যদি টাকাই হয়, যদি মানুষের শেষটা টাকাই হয়, তাহলে মানুষ মানে কোন রেসটার মধ্যে আছে? এই যে সারাতে 60 বছর যদি বাঁচে, এই 60 বছরের মধ্যে সে কি কি করতে পারছে? যদি তুমি টাহা কামাও, যার কাছে যত টাহা আছে তে তার লাইফটারে খুবই কম এনজয় করছে। এখন মানুষ কইব যে টাহা থাকলে কি এনজয়মেন্ট হয় না? আসলে না, কারণ তুমি তোমার যে লসটা, এই লসটা বোধহয় সহ্য করতে পারত না। ভাই, আমি জানি না মানুষের থিঙ্কিং কি। তো এটাই কমু যে খুশি থাকার লেগে কোনো কিছু পাইতাছি না।